আসসালামু আলাইকুম, Always Education বিডির পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়াবলী থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, যা বিসিএস, ব্যাংক জব, সরকারি চাকরি ও ভর্তি পরীক্ষার জন্য খুবই সহায়ক। তো চলুন দেখি। দেখেন, শুরুতেই আছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? উত্তর খ, রয়্যাল বেঙ্গল টাইগার। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর সি, কাবাডি। প্রশ্ন, স্বাধীনতার ঘোষণা কে পাঠ করেন? উত্তর বি, জিয়াউর রহমান। প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর এ, শেখ মুজিব। প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? উত্তর ডি, সাভার। প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর এ, পদ্মা। প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কতদিন স্থায়ী ছিল? উত্তর বি, নয় মাস। প্রশ্ন, বাংলাদেশের বিজয় দিবস কবে পালিত হয়? উত্তর বি, ষোলোই ডিসেম্বর। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর এ, শাপলা। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? উত্তর এ, লাল ও সবুজ। প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী রাজধানী কোথায় ছিল? উত্তর বি, মুজিবনগর। প্রশ্ন, বাংলাদেশের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর এ, সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন, বাংলাদেশের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর উনিশশো তিয়াত্তর সালে। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম লাইন কি? উত্তর এ, আমার সোনার বাংলা। প্রশ্ন, জাতীয় শহীদ মিনার কোথায় অবস্থিত? উত্তর সি, ঢাকা। প্রশ্ন, একুশে পদক কি জন্য দেওয়া হয়? উত্তর উপরোক্ত সবগুলোই হবে, অর্থাৎ সাহিত্য, বিজ্ঞান, সংস্কৃতি সব ক্ষেত্রেই একুশে পদক দেওয়া হয়। প্রশ্ন, সর্ববৃহৎ জেলা কোনটি? উত্তর রাঙামাটি। প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার একক নাম কি? অর্থাৎ বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর বি, টাকা।
প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি বিভাগ রয়েছে? উত্তর বি আটটি। আগে সাতটি ছিল, এখন আটটি বিভাগ হয়েছে। প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে উৎক্ষেপণ করা হয়? উত্তর দুই হাজার আঠারো সালে। প্রশ্ন, সবচেয়ে বড় সমুদ্রবন্দর কোনটি? অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্রবন্দর কোনটি? উত্তর বি চট্টগ্রাম। প্রশ্ন, সংসদ ভবনের স্থপতি কে ছিলেন? উত্তর বি লুকাই খান। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় সেতু কোনটি? উত্তর বি পদ্মা। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর সি সেন্ট মার্টিন। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় হ্রদ কোনটি? উত্তর ডি কাপ্তাই। প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? উত্তর এ একশো তিপ্পান্নটি। প্রশ্ন, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর বি পঞ্চগড়। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জাতীয় উদ্যান কোনটি? উত্তর বি সুন্দরবন। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা কোনটি? উত্তর এ ঢাকা। প্রশ্ন, বাংলাদেশের প্রথম পত্রিকা কোনটি? উত্তর সমাচার দর্পণ। প্রশ্ন, বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোথায়? উত্তর এ দিনাজপুরে। প্রশ্ন, জাতীয় পতাকার বৃত্তের রং কি? উত্তর বি লাল। প্রশ্ন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর বি ছয় দশমিক পনেরো কিলোমিটার। প্রশ্ন, বাংলাদেশ ইউএনও সদস্য হয় কবে? উত্তর বি উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন, বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে? উত্তর বি রফিক। প্রশ্ন, বাংলাদেশ স্বাধীন হয় কত সালে? উত্তর বি উনিশশো একাত্তর সালে। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় শহর কোনটি? উত্তর সি ঢাকা। প্রশ্ন, বাংলাদেশের সরকারি টিভি চ্যানেল কোনটি? উত্তর সি বিটিভি। প্রশ্ন, প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? এখানে কেউই প্রথম মহিলা রাষ্ট্রপতি নয়, শেখ হাসিনাও নয়, খালেদা জিয়াও নয়।
ডি কেউ না। প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু কেমন? উত্তর সি গ্রীষ্মমণ্ডলীয়। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দিবস কয়টি? উত্তর বি তিনটি। যদি এরকম আরও সাধারণ জ্ঞান চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ একটা শেয়ার মানেই শেখাকে ছড়িয়ে দেওয়া।